হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি উন্নত হাইব্রিড মাগুর মাছের চকলেট কালার পোনা মাছ নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন উন্নত মানের হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনাটি। এই মাছটির এক একটি মাছ চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি সংগ্রহ করে আপনার পুকুরে চাষ করতে পারেন। এই মাছটি খুবই লাভজনক পোনা মাছ পোনা মাছ হয়ে থাকে। এই মাছটি আপনার পুকুরে ছাড়িলে চার থেকে পাঁচ মাসে এক একটি মাছের ওজন এক থেকে দেড় কেজি ওজন চলে আসবে। এই বড় মাছটিকে আপনি মরা মুরগি, গরুর নাড়ি ভুঁড়ি এইসব কেটে দিতে পারেন। এই মাছে ওই মরা মুরগি খেয়ে হজম করতে পারবে এবং মুরগির লিটার, পান্তাভাত, বেকারি রুটি ইত্যাদি খেয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, এই মাছটি আপনার পুকুরে চাষ করিলে অধিক লাভবান হতে পারবেন। এই মাছটি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশেই এই মাছটি হোম ডেলিভারি দিয়ে থাকি। অল্প পুঁজিতেই আপনার পুকুরে এই মাছটি চাষ করিতে পারবেন এবং এই মাছটির কোনো রোগ বালিকা হয় নাই এবং টেনশন মুক্ত মাছ চাষ করে লাভবান হতে চাইলে আপনারা এই হাইব্রিড জাতের চকলেট কালার মাগুর মাছটি চাষ করতে পারেন। এবং অন্য অন্য সাইজের পোনা মাছও আমাদের কাছে আছে। এই মাছটি সবচেয়ে বড় সাইজের পোনা এবং এক ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি ইত্যাদি পোনা।